আমি আরেকটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, তার জন্য লাগবে পেঁয়াজ, লঙ্কা, গাজর, টমেটো, ক্যাপসিকাম, বিনস আর ধনেপাতা। এই সবকটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চপারে দিয়ে দিয়েছি। আমি একটু কুচিয়ে নেব। চপার না থাকলে তোমরা হাতেও কুচিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এই দেখো, এইভাবে একদম মিহি করে কুচানো হয়ে গেছে। দেখো, এই যে সমস্ত জিনিসগুলো, এর মধ্যে একটু তোমরা রসুনও দিতে পারো, আমি রসুন দেব না। তারপরে আমি একটা বাটির মধ্যে সবকটা জিনিসকে এভাবে ঢেলে নিয়েছি। এর মধ্যে এবার স্বাদ মতন লবণ, হলুদ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব জিনিসটা, যাতে সমস্ত সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে লবণ হলুদগুলো মিশে যায়। তারপরে আমি একে একে এর মধ্যে 3টে ডিম ফাটিয়ে দেব। 3টে ডিম দিয়ে আমি বেশ ভালো করে জিনিসটাকে আবার আরেকবার মিশিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আমি হাতেই ফেটাচ্ছি চামচ দিয়ে। খুব সুন্দর করে ফেটিয়ে নিয়ে যত ভালো ফেটানো হবে তত ভালো ফুলবে এই জিনিসটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওটস, মশালা ওটস দিচ্ছি আমি। এমনি ওটসও দেওয়া যায়, মশালা ওটসটা বেশি টেস্টি হয় খেতে। তা আমি এর মধ্যে ওটস দিয়ে দেখো খুব ভালো করে আমি আরেকবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে না আমি 3-4 মিনিটের জন্য একটু রেখে দেবো, যাতে ওটসটা ফুলে যায়। এই খাবারটা যে এত টেস্টি আর এত হেলদিও বটে, আর পেটে থাকেও অনেকক্ষণ। বাচ্চারা খুব ভালো টিফিন খায় কিন্তু এটা, মানে আমার ছেলে খুব ভালো খায়। তো দেখো, আমি ফ্রাইং প্যানে সর্ষের তেল 3 চামচ মতো দিয়ে দিয়েছি। তারপরে এই জিনিসটা আমি পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে চামচ দিয়ে চারিদিকে একটু ছড়িয়ে দেবো, যাতে কোথাও মানে কম বেশি না থাকে, চারিদিকে যেন সমানভাবে ছড়িয়ে যায়। ছড়িয়ে দিয়ে তারপরে আমি আঁচটা একটুখানি কম করে দিয়ে ঢেকে দেবো। 4-5 মিনিট ওইভাবে ঢেকে আমি এটাকে একটু রান্না করে নেব, তাহলে ওটসটা ফুলে যাবে। আর ডিম দিয়ে ওটসটা পুরো ফুলে দেখো না একেবারে 3-4 গুণ হয়ে যাবে। এই দেখো, এবার আমি এটাকে হালকা করে পুরোটা উল্টে দেবো। উল্টানোটা একটু কঠিন, হ্যাঁ, এইভাবে আমি একটু উল্টে দেবো। আর আমার ছেলে কিন্তু বেশ কড়া খেতে পছন্দ করে, ওই জন্য আমি একটু কড়া ভেজেছি। তোমরা এতটা ভেজো না, আর একটু আগেই এটাকে উল্টে দিও। মানে আমি একটু হালকা খেতে পছন্দ করি, হালকা ভাজা, কিন্তু আমার ছেলেটা খুব কড়া ভাজা খেতে ভালোবাসে, তো তাই আমি একটুখানি বেশি ভেজে ফেলেছি। তো তোমরা আরেকটু আগে উল্টে দিও। তারপরে আমি দেখো উল্টে দিয়ে এভাবে মাঝখান থেকে 4টে টুকরো করে নিলাম এর। এই দেখো কি সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে। সত্যি এত দারুণ লাগে, সস দিয়ে খাওয়া যায়, আবার এমনিও ভালো লাগে। আমার তো শুধু শুধুই ভালো লাগে খেতে। তো দেখো আমার কিন্তু ওটস ওমলেট রেডি, দেখেছো? তা আজকের মতো আসছি তাহলে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন।